এখন আমার কথা, সরকার যদি আমাদের কোনো একটা ফয়সালা না করে তাহলে আমরা এখানে মরবো, দরকার পড়লে যদি এখানে আমরা মারতে হয় মরবো, আমরা বাড়ি ছাড়বো না।
এই আকুতি আর আক্ষেপ ২২টি পরগনার প্রভাবশালী শাসক ও ১২ ভূঁইয়াদের অন্যতম ঈশা খাঁয়ের ১৫তম বংশধরদের। প্রিয় বন্ধুরা, গত পর্বে দেখিয়েছিলাম ঈশা খাঁয়ের দ্বিতীয় রাজধানী জঙ্গলবাড়ি দুর্গের বর্তমান অবস্থা। আর দুর্গের পিছনে রয়েছে একটি অন্দরমহল, যেখানে রাজকীয় জীবনযাপন করতেন ঈশা খাঁ। সেই অন্দরমহল আজও আছে, কিন্তু নেই সেই রাজকীয় খ্যাতি আর জৌলুস। অযত্নে অবহেলায় এই জীর্ণ শীর্ণ অন্দরমহলের ভিতরে যেতেই দেখা গেল একটি পরিবার, যারা এখানে বসবাস করছে। তাদের দাবি, তারা ঈশা খাঁয়ের ১৫তম বংশধর। আপনারা এখানে বসবাস করতেছেন না?
জি জি।
তো আপনি ঈশা খাঁর কততম বংশধর?
ঈশাখার ১৫তম বংশধর।
১৫তম?
জি।
আচ্ছা আচ্ছা। তো কেমন চলছে আপনারা এখন, কিভাবে আছেন?
আসি তো এখন তো সরকারে নিয়ে যাবে, এখন তো আমরা যাযাবরের মতো আসি, কোন রকমে কিছু করতেও পারি না। তারপরে এখন কত হইল, সরকারে নিয়ে যাবে ভালো কথা, আমরা তো আমরা ন্যায্য মূল্য তো দিতে হবে, যে
মানে হচ্ছে এটা সংরক্ষণের জন্য আপনাদেরকে এখান থেকে
সংরক্ষণে নিয়ে যাবে, আমাদেরকে অন্য স্থানে যাইতে হবে কি টাকা পয়সা দিয়ে দিবে, টাকা পয়সা যা দিবে ওইটা যে তো আমাদের কোথাও যায় ওই জায়গা করা সম্ভব না, কারণ সরকারি আইনে ৫৪ নাকি কত হাজার টাকা হয়, তারপরে ৩ গুণ দিলে ২ লাখের মতন হয় আর কি
স্থানান্তর করবে আর কি। আচ্ছা আচ্ছা,
শতাংশ। এই শতাংশ আমরা তো বাহিরে যাই ৪ লাখ টাকার নিচে কোনো শতাংশ পাবো না, নিম্ন নিচে গেলেও আমরা ৪ লাখ টাকা। তারপরে আমাদের বাড়িঘর করতে হবে, আমাদের একটা বাড়িঘর করতে হলে আমরা কারেন্ট লাগবে, পানি লাগবে, সব কিছুই দরকার।
তো
এখন আমরা যে জায়গা আমরা আছে, এখন ধরেন আমার ৪ শতাংশ জায়গা আছে না, সরকারে 2 শতাংশ 2 লাখ করে দিলে ৮ শতাংশ, ৮ শতাংশ জায়গা দিয়ে আমরা কোথাও জায়গা কিনতে পারবো না, তা বাড়ি করবো কি দিয়ে? তাহলে তো সরকার আমরা বাইক করে দেওয়ার যে কথা, এমনি বাইক করে দেওয়া যে কথা, আর ওই টাকা দেওয়া একই কথা। এখন আমরা পড়ছি এই বিপাকে। এখন আমাদের কথা সরকারের কাছে একটি আবেদন যে আমরা সারা জীবন এখানে আমরা বসবাস করছি, আমরা পূর্বপুরুষ থেকে এখানে বসবাস করে আসছি। এখন আমরা কোথায় যাব, কি করব, এক একজন এক এক জায়গায় থাকবে, আমাদের কোনো পরিচয় থাকবে না। আমাদের যেন আমরা গরিব ঠিকই, কিন্তু এই একটা যে নাম আমাদের বংশ পরিচয়, ওইটা আমাদের আর কখনো থাকবে না।
পরিচয় এটা আর কি।
তার বিনিময়ে আমরা এই বাড়িতে বহুত টাকার মূল্য।
কোনো কি নোটিশ দেওয়া হয়েছিল?
জি, নোটিশ দিছে, এই তো নোটিশ যা দেওয়া হয়েছে এই টাকা দিয়ে তো আমরা কিছুই করার মতো না। তাই এখন আমার কথা, সরকার যদি আমাদের কোনো একটা ফয়সালা না করে তাহলে আমরা এখানে মরবো, দরকার পড়লে যদি এখানে আমরা মারতে হয় মরবো, আমরা বাড়ি ছাড়বো না।
তো প্রিয় বন্ধুরা, এই মুসলিম বাঙালির বীর ঈশা খাঁ, তার যে বংশধর রয়েছে এখন, তাদের যে বর্তমান অবস্থা, তাদের যে বর্তমান দাবি যে আসলে তাদেরকে এখান থেকে যেন অপসারণ করা না হয়, যদি অপসারণ করাও হয় তাহলে আপনাদের দাবি মানতে হবে, কিছু দাবি মানতে হবে, তাই তো?
জি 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 জি
তো সব থেকে বড় কথা হচ্ছে আমার ভালো লাগছে যে বাংলার বীর, একজন বীর, তার এই বংশধরের সাথে দেখা হলো আজকে, এটা খুবই ভালো লাগলো এবং তাদের সাথে কথা হইলো। আর পুরো শুধু bangladesh না, এই ভারতবর্ষ না, bangladesh এর ইতিহাসে এমন যোদ্ধা আসলে কমই ছিল যে যার দুটি রাজধানী ছিল, একটি হচ্ছে সোনারগাঁ আর একটি হচ্ছে এই জঙ্গলবাড়ি।
জি জি জি।
জঙ্গলবাড়ি, জি।
তো আসলে আমার খুবই ভালো লাগছে যে তাদের বংশধর এখনো আছে।
12 বাংলার জমিদার ছিলেন, নেতা ছিলেন।
এই হ্যাঁ, বারো ভূঁইয়াদের নেতা ছিলেন। তো ইতিহাস সম্পর্কে কি জানেন, কতটুকু জানেন?
ইতিহাস বাবা আমরা আপনারা যেরকম বই দিয়ে পড়েন আমরাও এইরকম এত বছর আগে এগুলা আমার বাপ চাচারা যেটুকু জানে ওনারা জানতো।
তো বংশধর হিসাবে কতটুকু জানেন?
এখন আমরা বিশেষ করে আমরা এত মাথা ঘামাইছি না ওইসব নিয়ে, এই ইতিহাসে যা পড়ছি ওইটুকু কিছু, আপনারা যেরকম পড়েন আমরা এরকম পড়ছি, এরকমই জানি আর কি।
জি জি,
ওইটুকু আমরা বড় যারা আছে ওরা বলতে পারবে।
আচ্ছা আচ্ছা।
ওগুলো তো অনেক কিছু, ইতিহাসে তো অনেক কিছুই লেখা।
হ্যাঁ, বহুত আছে।
এত।
হ্যাঁ,
তো ঠিক আছে, ভালো থাকবেন। আশা করছি এই যারা আছে, যারা বংশধর আছে, তাদের কথা মাথায় রেখেই যে কোনো ডিসিশন নেওয়া হবে।
আমারও এটাই আবেদন সরকারের কাছে, আপনারা ওইটা যাতে প্রধানমন্ত্রীর হাতে পৌঁছায় যে আমাদের একটা সুরাহা না কইরা যাতে উনি আমাদেরকে এই স্থান থেকে উঠাই না দেয়।
জি জি।
আমরা আমাদের একটা বাড়িঘর কইরা আমাদের স্থান কইরা দিয়া তারপরে আমরা, আর না হয় এখানে আমরা মরবো, আমরা বেরোবো না।
অবশ্যই আমরাও সেটা চাই। আমরা চাই যে এই শাখার যারা বংশধর আছে, বর্তমান বংশধর আছে, তাদের অবস্থা, বর্তমান যে অবস্থা, সরকার যাতে তাদের প্রতি একটু খেয়াল রাখে। এটা তো প্রত্নতত্ত্ব অধিদপ্তরের ইয়াতে যাওয়ার কথা।
এখন কেমনে কি গেছে, আমি তো ঢাকা থাকতাম, এত কিছু আমি জানতাম না।
হ্যাঁ,
এখন আসার পরে এখন দেখি যে
এটা প্রত্নতত্ত্ব অধিদপ্তরে যাওয়ার কথা হয়তো। তো ঠিক আছে।
যাই হোক, এখন তো ওইটা নিলেও তো সরকারের অনুমোদন ছাড়া তো নেওয়া হয়েছে না।
জি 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 জি।
সরকারের কাছে আমার একান্তভাবে অনুরোধ যে আমাদের একটা সুরাহা না করা পর্যন্ত উনি যাতে আমাদেরকে উঠায় না দেয়, ওইটাই প্রধানমন্ত্রীর কাছে আমার আবেদন।
তো আপনারা কি হন সম্পর্কে?
আমি আর কিছু জানি না। আমার ভাইয়ের মেয়েরা।
আচ্ছা আচ্ছা, আপনি ফুপু হন।
জি জি,
১৫তম বংশধর, তাই না?
15তম।
আচ্ছা আচ্ছা। তাদের আক্ষেপ, তাদের পূর্বপুরুষদের ভোগ বিলাসিতার জন্য তাদের ভাগ্য এই অন্দরমহল ব্যতীত আর কিছুই নেই। প্রতাপশালী বীরের বংশধররা অসহায় জীবনযাপন করছে। ঈশা খাঁয়ের অসংখ্য জায়গা জমি স্থানীয় প্রভাবশালীরা দখল করে ভোগ করছে বলে তাদের আক্ষেপ।